আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছেন? আশা করি তোমরা ভালোই আছেন, আমরাও ভালো আছি। তো আইজ হামরা যাচ্ছি গাজীপুরের বিখ্যাত বলে আলামিনের হোটেল। তো সেটা হামরা যাচ্ছি গাড়িত চড়িয়া। তো চারপাশের পরিবেশটা হামাক ভালোই লাগাছে। তো হামরা চলে আসনু আলামিনের হোটেলত। তো এইঠে কোনা দেখা যাচ্ছে মানুষ আর মানুষ। আলামিনের হোটেল, এই হোটেলের সামনত হামার লোক দাঁড়ায় আছে। হামরা খাবার জন্য এখন ভিতরত যামো। তো ভিতরত যাই দেখিছি, ওরে বাপ রে বাপ, কালা ভুনা রে! এই সেই কালা ভুনা, অস্থির কালা ভুনা। এইঠে কোনা 300 টাকায় তাবক পাইবেন। এর সাথে তোমাক ডাইল দিবে ফ্রি, ভাজি দিবে, ভর্তা দিবে, সালাদ দিবে। তো এইঠে কোনা সালাদ বানাছে। তো এইঠে কোনার পরিবেশটা মোক এনা ভালো নাগিল না। তারপরও যেহেতু হামরা আসছি কালা ভুনা খাবার, ও কালা ভুনা দেখিয়া মনটা শান্তি হয়ে যাচ্ছে। তা হামরা কালা ভুনা খামো চলি গেনু হামরা ভিতরত। তা ভিতর ঢুকি দেখেছি কোনো জায়গায় নাই, মানুষ আর মানুষ। হামরা দাঁড়ায় আছি। এই যে দাঁড়ায় থাকিয়া কোনো জায়গা পাছি না, এই জায়গাটা না ফাঁকা হইল। তো হামরা বসিবার জন্য বসি পড়নু। তা হামার এমদাদ ভাই বসি পড়ল, এই ফেতে আরও লোকজন আছে। তো বসিয়া খাবার এখনো দিবার পারছে না, সিরিয়াল। এই ফেতে চুলা আন্দন চলেছে চুলাত। তো এটা খালি ভাত রান্ধেছে, তরকারি রান্ধা শেষ। তা হামরা এই চাচিক জিজ্ঞেস করনু, "চাচি, আইজ তরকারি রান্ধিবেন না?" তা চাচি কছে যে, "আইজ তরকারি রান্না বান্না শেষ।" তা হ্যাঁ, রান্না বান্না শেষ হয়ে গেল। হামরা এই ফেতে কোনাও আবার টেবিল টুবিল আছে, এই ফেতে কোনাও খায়। তো অনেক ভিড়। তো কয় যে মানুষ, ও এর সাথে আবার খাবার শেষত কিন্তু আমরা আবার দই দেয়। তো হামার ভাজি, ভর্তা, সালাদ, লেবু এগুলা চলি আইল। তা হামরা বসি পড়নু। আর এই ফেতে কোনা ডাইল দেখা পাচ্ছেন, টেলটেলা ডাইল। তা ডাইলগিলা খায়া দেখি নেই কি অবস্থা। তো সালাদটা কিন্তু জোশ হইছে, সালাদটা মোক খুব ভালো লাগিছে। ভর্তা আর ভাজি, করলা ভাজি এগুলা ফ্রি। তা আলামিনের হোটেল আবার তোমাক মুই দেখাচ্ছি, এটা ময়রান বাইপাস, বিশ্ব রোড, গাজীপুর মহানগর, গাজীপুর। তো এটা কোনো মোবাইল নাম্বারটাও দেওয়া আছে। তা হামার আরিফ ভাই বসি পড়ছে, খাবার তানে অপেক্ষায় আছে, কখন খাবার দিবি। তো খাবারের অপেক্ষায় আছি হামরা, যে কখন হামাক খাবার দিবে, হামরা খামো পেট ভরিয়া। আলামিনের বলে ভাইরাল হোটেল এইটা। তা হামার ভাত চলি আইল, আগতে সালাদ মালাদ দিয়ে গেছে। তা হামরা ভর্তা ভাজি নিয়ে নিনু, এই অল্প অল্প করিয়া। এইটা কোনা সালাদ নিয়ে নেছে আলাউদ্দিন ভাই। আর ওইটা হামার ড্রাইভারটাও আইচ্ছে, অক ছাড়ি হামরা ফির খাবার পারি? তা হামরা অকও ধরি আসছি। তা যেহেতু খাবার নাগিবে হামাক পেট চুক্তি 300 টাকাতে, তা হামরাও পেট ছাড়িয়ে দিয়ে খামো। তা মুই আনা ফাঁকে ফাঁকে ভিডিও করছো, মোর দাড়ি মাড়ি পাকি গেছে, তোমরা দেখাই পাচ্ছেন, শেভ করিবারও সময় পাচ্ছ না। তা পাশত মোর আছে এমদাদ ভাই, এগুলা তোমরা চেনেন মোটামুটি, তা না চিনলেও আবার চিনি দিমালা। এই যে হামার কালা ভুনা চলি যাচ্ছে, বাপ রে বাপ, কালা তা সেই কালা। তা মুই ভাত নিয়ে এনেছু, ভাত নিয়ে কি হইবে, মোক এনা তো ভিডিও করে নিবে। তা মুই ওমার কালা ভুনাগুলো তোমাক এনা দেখাছু। তা মাংস ভালোই দেয়, সাত আটখান পিস দেয়, পরবর্তীতে আবার থোড়া চাইলে ওইঠে কোনো মাংস দেয়।
একে আরিফ ভাই বসরে তাও দিয়ে খাচ্ছে, হ্যাঁ, সেই মজা। তা আরিফ ভাই কছে, "আরিফ ভাই কি অবস্থা?" আলাউদ্দিন ভাই কছে, "আলাউদ্দিন ভাই কি অবস্থা?" উমরা কছে, "সেই মজা।" তা মুহো ফাঁকে ফাঁকে এনা ভিডিও করিয়া মুহো খাবার তানে মোর জিভ ঝুলি যাচ্ছে, ভিজি যাচ্ছে, ঝুলিয়া ভিজি যাচ্ছে জিভ। তো মুইও খাওয়া একে বসরে তাও দিয়ে খানু। তা পানি দিলে একখান। তো আমরা খাওয়া দাওয়া শেষ করিনু, শেষ করি এখন হাত ধুবার উঠে যাচ্ছি। তো আবার আনা ভিডিও মুই আনা কবার চাছো, তা সময় পাচ্ছ না। তা মোর ভিডিও কিনা তোমার ভালো লাগে কিনা মুই জানো না। তো ভালো লাগিলে মোর ভিডিওটাতে একটা সাবস্ক্রাইব করিবেন। তো আমার খাওয়া দাওয়া শেষ, আমরা এখন আলামিনের হোটেল থেকে বেড়াইনো। তো তোমরাও চলে আসিবার পারেন ময়রান বাইপাস আলামিনের হোটেল। তো আলামিনের হোটেলের খাবারটা মোটামুটি ভালো, 300 টাকাতে। তো তোমরা এই 3টার পরে গেলে কিন্তু আর খাবার পাইবেন।